Shashthi. Welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের video daily 10 minutes yoga practice, morning yoga, হালকা হালকা এক্সারসাইজ। নেক্সট এক্সারসাইজ, লম্বা শ্বাস, নেক্সট এক্সারসাইজ, এই এক্সারসাইজ একটু ফাস্ট, লম্বা করে শ্বাস নেবেন। Next exercise, next exercise, হাতকে মুঠো করে নেবেন, শ্বাস নেবেন, লম্বা ব্রিদিং, ধীরে ধীরে। শ্বাস নিতে নিতে নামবেন, ছাড়তে ছাড়তে উঠবেন। নেক্সট এক্সারসাইজ, দৃষ্টি ওপরে, আকাশের দিকে দৃষ্টি, দুটো হাত কোমরে। Next exercise, next exercise, হাত সামনে। Next exercise, 10 minutes daily morning yoga practice, লম্বা করে শ্বাস নেবেন, দৃষ্টি ওপরে, দুটো হাতের পাতা দেখে নিন, এইভাবে দূরত্বভাবে রাখবেন, লম্বা করে শ্বাস নেবেন। হাত সামনে রাখুন, লম্বা করে শ্বাস, ধীরে ধীরে বাঁ পাকে নিয়ে চলে আসুন, বাঁ পা নিয়ে যান, ডান পাকে নিয়ে চলে যান, লম্বা করে শ্বাস নিন, ডান পাকে নিয়ে চলে আসুন। দুটো হাতকে পাশে রেখে ঘুরে যান, দৃষ্টি ওপরে, হাত আরও পেছন দিকে দিয়ে দিন, যত পেছন দিকে দিতে পারবেন তত উপকার বেশি পাবেন। পাকে লম্বা করে নিন, পাকে আরেকটু ছোট করে নিন, বসে যান ধীরে ধীরে, দুটো পা গ্যাপ করে দিন, লম্বা শ্বাস, শ্বাসকে ছাড়তে ছাড়তে নামুন। ডান হাত দিয়ে দুটো হাত পেছনে রাখুন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। ডান পাকে ভাঁজ করে নেবেন, বাঁ পাকে ভাঁজ করে নিন, লম্বা করে শ্বাস নেবেন। ধীরে ধীরে দুটো পা ঘুরে যান এইভাবে, পাকে টান করে নেবেন, টান করুন, যত পা টান করতে পারবেন তত উপকার পাবেন বেশি। ডেলি 10 মিনিটস যোগা। শ্বাস নিতে নিতে বাঁ পাকে লম্বা করে দিন, নিচের নাভি দেখুন, ডান পাকে ধীরে ধীরে নিয়ে চলে আসুন, টান করুন। দেখুন পেছনের পা পুরো টান, যত টান করতে পারবেন তত পায়ের ব্যথার উপকার পাবেন। হাতকে সামনে নিয়ে চলে যান, শ্বাস নিতে নিতে ধীরে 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 পাকে নিয়ে চলে যান। লম্বা করে শ্বাস নেবেন, লম্বা শ্বাস, সাইডে নিয়ে যান, নিয়ে চলে আসুন আবার।